শুরু করো।
এই হচ্ছে বঙ্গবন্ধু টানেল। আমরা এখান দিয়ে আনোয়ারায় যাব। তার আগে ডান পাশে দেখেন কয়েকটা বিল্ডিং।
ওই এটা দিলে সাইনবোর্ড উঠলো, সাইনবোর্ড উঠলো।
এই যাচ্ছি আমরা, এই যে আমরা টানেলের মধ্য দিয়ে ঢুকছি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। ঢুকে যাচ্ছি, ঢুকে যাচ্ছি। আমাদের সাথে আছে সর্দার আব্বাস উদ্দিন, ছড়াকার আতিক হেলাল, আফরোজা নাসরিন।
ভাই কথা বলছে, তাই আমি কথা বলছি।
দেখেন কি সুন্দর, কি সুন্দর, আহ স্বপ্নের বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ। এই নদীপথে আমরা মাদার ভেসেলে যাওয়ার জন্য সাম্পানে উঠেছিলাম। সাম্পানে আমরা ডুবে যেতে গিয়েছিলাম কর্ণফুলীর মোহনায়। সেখান দিয়েই এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল হয়েছে।
ভাই এত ভিডিও বানান কথা বলবো জানলে একা একাই আসতাম আমরা আলাদা আলাদা।
অপূর্ব, আহ কি সুন্দর, কি সুন্দর, মনে হচ্ছে একটা স্বপ্নের শহরে ঢুকে আছি। আমরা কিন্তু আসলে সাগরের,
বঙ্গবন্ধু টানেলে
সাগর নিচে।
সাগর না, কর্ণফুলী নদীর নিচে। ভাবা যায় আমাদের দেশে এরকম একটি টানেল হবে নদীর নিচ দিয়ে।
এই দেশে কি এরকম
আমি আমি আমাদের কয়েকজনকে দেখাই। এই হচ্ছে সর্দার আব্বাস উদ্দিন,
অন্ধকারে দেখা যাচ্ছে না, কিন্তু আমি আছি,
এই হচ্ছে ছড়াকার আতিক হেলাল, এই হচ্ছে আফরোজা নাসরিন, আর এই হচ্ছে আমাদের দিদার, গাড়ি চালাচ্ছে।
উনি আছে, আছে।
দেখুন, প্রথম ঢোকার সময় অন্যরকম একটা রং ছিল,
এখন ভিন্ন রকম।
হ্যাঁ, এখন একটু রং পাল্টে গেছে। এই হচ্ছে উপরের দিকে, উপরের দিকে বলতে টানেলের ছাদ, আর এই হচ্ছে টানেলের গ্রাউন্ড, অর্থাৎ রোড বেড। বাম দিকটা দেখেন, এই যে বামে আমরা আনোয়ারের দিকে, আনোয়ারার দিকে যাচ্ছি, এই হচ্ছে ডান দিক। হ্যাঁ, এই আমরা যেমন যাচ্ছি ওই দিক দিয়ে আসার আর একটা টানেল না, এখান দিয়ে আসে গাড়ি,
না, একটা সেম আর কি এটা।
এই একটা, ওই পাশে আর একটা আছে নাকি এটা দিয়ে গাড়ি ওদিক দিয়ে আসে?
আছে। না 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 না,
না না, এটা দিয়ে
ও, এটা ওয়ান ওয়ে, এটা হচ্ছে ওয়ান ওয়ে।
ওয়ান ওয়ে।
আমরা এই যে ধীরে ধীরে উপরের দিকে যাচ্ছি, ওই যে আরেকটা গাড়ি গেল, হ্যাঁ, এদিক দিয়ে শুধু যাবে, আর এর ডান দিক দিয়ে মনে হয় আসবে না। হ্যাঁ, ডান দিক দিয়ে যে আরেকটা রোড আছে, এটা
আসবে আসবে।
তাহলে তো অন হয়ে
পার্টিশন করা, দেখা যাচ্ছে না।
ওয়ান ওয়ে তো।
ওয়ান ওয়ে, হ্যাঁ। ওই যে স্পিড ইন্ডিকেটর আছে, ষাট কিলোমিটারের বেশি চালানো যাবে না, ষাট কিলোমিটারের মধ্যে থাকতে হবে।
ধারাভাষ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আরও আছি, Rabiul Mashrafi. সর্দার আব্বাস উদ্দিন পিছন থেকে বলল, ধারাভাষ্যে আছে Rabiul Mashrafi.
ভিডিও করার যন্ত্রণা তো উপভোগ করতেই পারলাম না।
আর একবার দেখাই
আচ্ছা।
সর্দার আব্বাস।